হ্যাঁ।
দেখবেন কি একটা ছেলে বিয়ের আগেই চাচু হয়ে যায়, কিন্তু একটা মেয়ে চাইলে কখনোই বিয়ের আগে চাচি হইতে পারে না।
বিয়ে, বাহ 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 বাহ।
ওই কথা আছে না যে অল্প পরিচয় ভালোবাসা বিশ্বাস, কিন্তু দিন শেষে দেখবেন আসল আবাস, যা পিছন দিয়ে একবার গেলে টাইনেও বের করতে পারবেন না।
হুম, সরি। উফ, ভালোবাসার চাইতে মুরগি পালা ভালো, অন্তত ডিম দেয়।
মুরগি পালা অন্তত ডিম। আমার একদিন একজন জিগায়, কয় ভাই প্রেমের অপর নাম কি?
কি?
আমি কই প্রেমের অপর নাম হচ্ছে আসল আবাস, যা পিছন দিয়ে গেলে টাইনে বের করা যায় না।
হুম, ট্রু।
কিন্তু পই পই করে যখন বুঝাবেন যে দাদু তুমি প্রেম করিও না, তুমি বিয়ে করিও না, কেউ বুঝবে না।
কোন হালায় বুঝবে না।
আবার আবার অনেকে স্বীকার করতে চায় না, পিছন দিকে তাকাই দেখবেন যে ওর পিছনে প্রায় এক যারা আসল আবাস ঢুকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেউ কবে না।
হ্যাঁ, কিন্তু কবে কি ভাই আমার
এই যে ধরেন আমরা অবিবাহিত সবার জন্য বলি, ভাই যাই করো বিয়ে করো না, প্রয়োজনে লাল শাক লাগাও।
হ্যাঁ, কিন্তু যারে বুদ্ধি দেবেন সে যদি বিয়ে করে, বিয়ের পরে আপনি তাকাই দেখবেন যে পিছনে এক যার আসলা বাঁশ দিচ্ছে, যদি জিজ্ঞেস করেন এ তোমার তো ওই যে বাঁশ গেছে, ও আমার বইতে সুবিধা হয়, সে আর লাগে না।
বুঝি না, বউদের কি সব দোষ হয় বিয়ের পর?
না না, বউর বউরা যেন সারা জীবনে কোনোদিন দোষ নিজের উপর নিতে না হয়, এই জন্যই তারা বিয়ে করে ছেলেদের।
স্বামীরা কি দোষ হয়? মেয়েদের বিয়ে করলে কি মেয়েদের কাছে বাস হয় না?
কেমনে করি হয়, বাঁশ তো দেয় মেয়েরাই। এরা আসার পরে ঘর ভাড়া থেকে শুরু করে যত রকম ঝামেলা আছে সব পুরুষের বহন করতে হয়।
সঠিক।
এ এরা তো ব্যাটারির মতো বসে বসে খায় আর ঘুমায় আর টেনশন গোনে কোনটা কোনটা রাইতে জামাই আসলে তারে।
তোমরা স্বামীরা দুধে দাও তুলসী পাতা, গামছা দাও, ব্রাশ দাও, জুতা মুছে দাও, জুতা ধুয়ে দাও, কত কিছু ধুয়ে দিতে হয়।
ও তো বুয়াও পারে।
হ্যাঁ বুয়া হতে পারে, ও কাম তো বুয়ারাও করে, আটশো টাকা দিলেই করে দিয়ে যায়, কোনো সমস্যা হয় না।
ট্রু।
তারপরে যে দেখবেন কি কিছু অবাগা ছেলেরা আছে, তারা রাস্তা দিয়ে যখন আড়ে, প্রেম তো আর করতে পারে না, রাস্তা দিয়ে আড়ার সময় যখন জোড়া জোড়া বসে থাকতে দেখে বা আটতে দেখে তখন মনে মনে এ সান্ত্বনা দেয়, এরা মনে হয় ভাই বোন।
কিরকম ভাইয়া?
অন্তত নিজের সাথে একটা লড়াই থাকে না, এ রে বেটা তোর সবাই প্রেম করে ফেলাইছে কিন্তু তুই করলি কি, তখন নিজেরে নিজে কয় যে এরা ভাই বোন।
এরা ভাই বোন।
মেয়েদের মনে বিশ্বাস বলতে কোনো কিছু নাই।
কেন ভাইয়া?
একটা সময় আমার তিনটা গার্লফ্রেন্ড আছিল, তিনোটাই আমার সন্দেহ করে যে আমি অন্য কোনো মেয়ের সাথে কথা কই।
আসলে
তবে আমি শুধু তাদের তিনজনের সাথেই কথা কই, আর কোনো মেয়ের সাথে কথা কই না।
না, মাত্র তিনটে গার্লফ্রেন্ড ছিল, অথচ তিনটে আপনার সন্দেহ করতো।
মাত্র তিনটে গার্লফ্রেন্ড ছিল, তিনোটাই সন্দেহ করতাম যে আমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলি। একদিন সে আমার জিজ্ঞেস করতেছিল যে তুমি আমার প্রেমে কবে পড়ছো?
হুম।
আমার মাথা যেদিন সমস্যা দেখা দিয়েছিল সেদিন পড়ছি। বুদ্ধি ভাতের ফ্যানের সাথে গুললে যখন খাইছি তখন প্রেমে পড়ছি।
ये মুঝকো বহুত আচ্ছা লাগা।
বাসায় চলো আজকে।
ও দুই হাজার উনিশ সালে আমি একটা কথা কইছিলাম যে ছেলেদের আশেপাশে যখন শয়তান আসতে ব্যর্থ হয় তখনই এই জিএফ নামের পেতনিগুলো এসে হাজির হয়।
কিতা? সঠিক সঠিক। নাহলে ছেলেরা ভালোই করে, কাজকর্মের মধ্যে থাকে।
আমি কিছু মনে করি না, কারণ এখন জিএফ না, আমি বউ।
রাইট, আপনার ডিমোশন হয়েছে আরো।
এক সময় তো ওই ইয়ে হয়েছিল, ওই বউ থাকার আগে তো তুমি জিএফ ছেলা, তো পেতনি হিসাবে আইসে এখন ভূত হয়েছো, একটু আপডেট হয়েছে ডিমোস।
না ভাই, ডিমোশন হয়েছে কারণ জিএফ এর পেছনে টাকা খরচ করে, আর বউরে মানুষ কাজ করে বিনা পয়সায়, বুয়ার কাজ করায়।
তবে একটা বিষয় কি জানেন ভাই, কেউ প্রেম করে কেউ প্রেমে পড়ে, আর আমি প্রতিনিয়ত খালি পড়ি ঝামেলায়।
জীবনটা মাটির চুলার মতো হয়ে গেছে, বাঁশ একটা শেষ হতে না হতে আরেকটা ঢুকাই দেয়, আরেকটু জ্বলো, জ্বলতেই থাকে।
কেমনে ভাই? <laughs> এবং জ্বলতেছে, জ্বলো জ্বলো জ্বলো।
মহিলারা এরা তেলাপোকা দেখলে প্রচুর পরিমাণ ভয় পায়।
হ্যাঁ,
ভয় পাওয়ার একটা মেইন কারণ আছে, তেলাপোকার কিন্তু নিজস্ব কোনো বাড়িঘর থাকে না, যদি বিয়ের পরে ঘর জামাই থাকে, তাই দেখলি দেখছেন তেলাপোকা, তেলাপোকা দেখে শিক্ষা দিছি, তুমি বহু দাউদি ভয় পাও কে?
কি বলেন তো? <laughs>
সত্যি ভয় পেয়েছি।
পৃথিবীর প্রত্যেকটা পুরুষ বউকে ভয় পায় আর প্রতিটা বউ তেলাপোকাকে ভয় পায়, তাহলে কে বেশি ক্ষমতাবান ভাই?
তেলাপোকা।
সঠিক।
ওই কয় না, ভদ্রতা তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে শিখবা, ভদ্রতা তুমি তোমার বাবা মায়ের কাছ থেকে শেখো,
হ্যাঁ, বাবা মায়ের কাছ থেকে শিখবা।
অবশ্যই।
বাকি জামা কাপড় আর হাঁড়ি বাতিল দোয়া তোমার বউ তোমার শিখাই দেবে।
<laughs> ইহা সত্য।
কয় কি ছেলেদের মন বেশি ভালো হয় না মেয়েদের মন বেশি ভালো হয়?
কাদের?
আমি আমার ক্ষেত্রে আমি যদি বলতে চাই, আমাদের ক্ষেত্রে ছেলেদের মনই বেশি ভালো হয়।
হুম,
দেখবেন কি বিয়ের পরে বউ কখনোই ননদরে চোখে দেখতে পারে না, মানে আমাদের বোনদেরকে বউরা কখনো সহ্য করতে পারে না, কিন্তু আমরা কিন্তু বউর বোন করে একটু আলাদা চোখে, আমাকে সবসময় ভালো লাগে।
শালিদেরকে। হ্যাঁ,
আমরা কখনো তাদেরকে অহিংসার চোখে দেখি না, আমরা তাদেরকে সবসময় ভালোবাসার চোখে দেখি, কিন্তু এরা কখনোই আমাদের বোন
না আমি না পেছন থেকে দেখতেছি একটা ইয়ে কি যেন কাল নাগিনী ফনা তুলে দাঁড়ায় আছে ভাইয়া।
খালি সবল দেওয়া বাকি আছে।
পিছনে কাল নাগিনী মানে?
না মানে ওই আমি দেখতেছিলাম আপনার এক্সপ্রেশন দেখতেছিলাম, আপনি যেভাবে
ভয় পাচ্ছিলাম পিছন দিয়ে ইট টিট দিয়ে টাক টুক দিয়ে বসেনি। দেখবেন মেয়েরা অনেক সময় কয় ছেলেরা লুচ্চা, এদের ক্যারেক্টার খারাপ, এরা এই করছে সেই করছে, কিন্তু আমি মনে করি সবচাইতে বেশি লুচ্চা মেয়েরা।
কি কন কেমনে
এরা বাসর ঘরে সবাই আগে যাই বই থাকে।
সেটা তো তোমাদের অবস্থা।
ভাই? হাই, এটা তো ভাই খেয়াল করি নাই। বাসর তো ছেলেরা সবার শেষে যায়।
হ্যাঁ, মেয়েরা আগে যাই বসে থাকে। তো বোঝেন, খালি ওই যে কইলাম ভিতর ডিম খালি মুখ ফুটতে অনেক কিছু করতে পারে না, নাহলে এরকম মনে হয় যে কত জেলাপির প্যাঁচ চলতে থাকে সেটা একটা।
হ্যাঁ, এবং বিয়ে বাড়িতে সবচেয়ে বেশি প্রেম হয় কিন্তু ভাইয়া, এবং এক বিয়েতে আরো দশটা বিয়ে ঠিক হয়, এবং এই জন্য সব অবিবাহিত মেয়েরা সাইজা সাইজা যায়।
হ্যাঁ বিয়ে ঠিক হয়, এত মেকআপ মারে, মানে পাও থেকে মাথা পর্যন্ত ডেকোরেশন প্রথমে করে কি ওই রাজমিস্ত্রির আস্তর দেয়, তারপর আবার বাসায় এসে নিজে ফিনিশিং দেয়।
না, মেকআপ নিয়ে আমি কোনো কথা কইতে চাই না, মায়ের কামড়।
মেকআপ নিয়ে আর বলার কিছু নেই, এ তো আর
আর বইলো না মেকআপ নিয়ে, মেকআপ নিজে করছি তো অপমান লাগে আমার।
মান থাকলে সে না অপমান লাগবে।
সঠিক।
একবার ফেসবুকে একটা মেয়ের সাথে রিলেশন হয়েছে, তো ওই রিলেশন হওয়ার পরে ভালোবাসা লেনদেন যা যা থাকে সব কিছু হয়েছে টুকটাক, খুব গভীর ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে জোসের সাথে তারে আমি বলে ফেলাইছিলাম, লিখেছিলাম যে তুমি অনেক কিউটি।
বাহ বাহ বাহ।
লেখার তিরিশ সেকেন্ডের ভিতরে আমারে ব্লক করে দিয়েছে।
কেন ভাই?
আমি তো আবার লেখাপড়া জানি না, বানান মিস্টেক ছিল, কিউটি লেখতে যে কুত্তি লিখে ফেলাইছি।
মানে সির জায়গায় কে দিয়ে দিছেন?
হ্যাঁ,
কি U
হ্যাঁ,
ভুলবশত।
K U T T I, কুত্তি। বাহ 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 বাহ, তা আমার মতো বানানোর অবস্থা আপনার।
আমি আমার জীবনে যতগুলা প্রেম করছি প্রত্যেকটা গার্লফ্রেন্ড আমারে মন থেকে ভালোবাসতো, প্রতিটা গার্লফ্রেন্ড, কোনোটা বাকি ছিল না, প্রত্যেকটাই মন থেকে ভালোবাসতো।
আচ্ছা,
কারণ আমি সবাই, আমার সবাইকে লাগে।
আমার কারণ হচ্ছে গিয়ে কোনো মেয়ের চুলের ডিজাইন ভাল লাগে না, হুম, আরেকজন আবার চুলের ডিজাইন ভাল লাগে, তার নাক ভাল লাগে না, ওর আবার সবকিছু ভাল লাগে, তার চোখ ভাল লাগে না।
হুম হুম
হ্যাঁ, আবার সবার যখন চোখ সবকিছু ভালো থাকে তখন ওই মেয়ের আবার পরিবারের মানুষ ভাল লাগে না।
আ
এই জন্যে ওই বাই ডিফল্ট চান্স এক্সপায়ার চাক্কার মতো করে আমি একাধিক গার্লফ্রেন্ড রাখতাম, যাতে মনে করেন একটা ছুটে গেলে আরেকটা পাওয়া যায়।
এই এপিসোডের শিরোনাম হচ্ছে একাধিক গার্লফ্রেন্ড রাখার যুক্তি।
হ্যাঁ, বর্তমান সময় আইসে যে গার্লফ্রেন্ডের সাথে আপনি প্রেম করতেছেন সেই গার্লফ্রেন্ডের কোনো নিশ্চয়তা নাই যে সে শুধুমাত্র আপনাকেই ভালোবাসে।
না, কারণ কোনো ছেলেরও নিশ্চয়তা নেই তো ভাই। ছেলেরাও দশ জায়গা মন দিয়ে আসে, মেয়েরাও দশ জায়গা গিয়ে মনটা নিয়ে আসে।
কিছু করার নাই, সিচুয়েশন এরকম দাঁড়াইছে, কিছু করার করার থাকে না।
উপায় নেই। ট্রু ট্রু,
কারণ এখন কেউ যদি দেখেন যে দুই তিন বারের পানি খায়, তো আপনি যদি মনে করেন যে না আমি যে শেয়ালডারে পালি সেই শেয়ালটা দুই তিন বারের পানি খায়, তা আমি কেন ব্যার ফাঁকা রাখবো, আমিও পানি খাবো,
একদম সঠিক ভাইয়া।
অনেক জায়গা হয়েছে, ফাঁক করো। মানে
ফাঁক করবো নি। কও যে চাপ দাও ওদিকে, এই যে অশ্লীল কিন্তু সে সে
সে করে, আমিও খেয়াল করছি,
কি বলবো, আমি তোমার সাথে থাকতে থাকতে নিজেই।
আমিও খেয়াল।
আমার সাথে থাকতে হবে না, আমি কি পৃথিবীর সবচেয়ে অশ্লীল ব্যক্তি নাকি?
অবশ্যই না।
Thank you so much না বলার জন্য।
অবশ্যই বলার পরে একটু থামছে, তারপরে না বলছে। এনিওয়ে ভাই, হ্যাঁ,
ছেলেরা এমন, তাদের মনে যদি দশজনও গার্লফ্রেন্ড থাকে তাদেরকে সমানভাবে ভালোবাসে।
বাহ।
দেখবেন মেয়েরা সেই কাজটা করে না, তাদের দুই তিনটা বয়ফ্রেন্ড থাকলে সময় বেশি, যেটার বেশি ভালো লাগে সেটারে দেয়। আর যেগুলো যে অটজট থাকে তখন ওই বয়ফ্রেন্ড যখন ব্যস্ত থাকে তখন কে হ্যালো বাবু কি করো, আসলে যে খালায় ফোনটা নিয়ে যায় একটু কথা কইতাছিল তো এই কারণে আর কি তোমাকে কল দিতে পারি না। পৃথিবীর সবচাইতে বড় মিথ্যা কথা হচ্ছে মেয়েদের কাছ থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে যে খালায় ফোন দেছে, খালু ফোন দেছে, ফোন হুম
আব্বা ফোন দিছে, আমার মামা, ছোট মামা ফোন দিছে বিদেশে, রাত্রিবেলায় ওয়েটিং।
গার্লফ্রেন্ড আর রাউটার এ যদি কানেকশন স্লো করে তাহলে মনে করবেন অতিরিক্ত ডিভাইস এর ভিতরে সংযোগ পাইছে,
রিপ্লাই দিতে স্লো করা মানে অতিরিক্ত ডিভাইস কানেক্টেড।
জয়েন করেছে।
হুম।
সো হ্যালো এভরিওয়ান, আমাদের এই comedy ব্রডকাস্ট আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই comedy ব্রডকাস্টের উপরে আমাদের দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে ইউটিউব চ্যানেল আর একটা হচ্ছে ফেসবুক পেজ। তো দুইটাই rj comedy নামে পরিচিত, rj comedy show. অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য।